একজন কুয়েত প্রবাসী কিভাবে সফল হবেন? আসলে সফল জিনিসটা একটা অন্যরকম জিনিস। দেখুন, পরিবারের মায়া ছেড়ে, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে এই বিদেশের মাটিতে আছে প্রবাসী। কেন? তাদের মুখে হাসি ফোটাবার জন্য। তো বিদেশে থেকে যারা বিদেশে কাজ করছে তারা কিভাবে সফল হবে? তো সফল হওয়ার জন্য সর্বপ্রথম যে কাজগুলো করতে হবে, আমি কাজকে কখনো লজ্জা পাওয়া যাবে না। কাজকে, যে কোনো কাজ হোক না কেন, বিদেশে যখন এসছেন, বিদেশে কিন্তু কেউ দেখার নেই আপনি কি করছেন, কি খাচ্ছেন, কি পড়ছেন, কি কাজ করছেন, কেউ দেখবে না। শুধু যখনই বিদেশের থেকে বাড়িতে যখন ফোন করবেন তখন একটা জিনিসই জিজ্ঞেস করবে, কত টাকা ইনকাম করো, কত টাকা বাড়িতে পাঠাও, কত টাকা নিজের কাছে রাখো, এইসব আর কি। আমার কথাটা মানে আমি মন থেকেই বলছি এই কথাগুলো, কারণ প্রবাসে যারা থাকে তাদের এই কথাগুলোই শুনতে হয়, এটাই বাস্তব। তো কিভাবে সফল হবেন দেখুন, প্রথম কথা হলো কাজকে লজ্জা পাওয়া যাবে না। দ্বিতীয় কথা হলো যেভাবেই থাকছেন না কেন, যেভাবেই পরিবারকে বলা যাবে না যে আমার খুব কষ্ট হচ্ছে, আমি থাকতে পারছি না, এই সমস্ত আমার মানে অনেক কষ্টের কাজ, এইগুলো কিন্তু পরিবারকে বললে পরিবারও থাকতে পারবে না, মানে তারাও মন খারাপ করবে। এই দুটো বিষয় সবসময় মাথায় রাখবেন। এক, কি কাজ করছেন কাউকে বলবেন না। দ্বিতীয় বিষয় হলো যে কি কাজ করছেন কাউকে বলবেন না, এরকম নয় যে কেউ জিজ্ঞেস করলে কি কাজ করো, হ্যাঁ বলবেন নর্মাল ভাবে, গভীরভাবে বলা যাবে না। আর কেমন আছেন এটাও কিন্তু গভীরভাবে বলবেন না পরিবারকে, কমসে কম বন্ধু বান্ধবদের কেন বলুন, অসুবিধা নেই, পরিবারকে বলবেন না। আর যদি যে কোনো কাজ পান না কেন, ধরে নেন বিদেশে এসছেন অন্য কাজে, এবারে সেই কাজের সাথে অন্য কোনো কাজ পাচ্ছেন, অবশ্যই করবেন, কারণ টাকার জন্য এসছেন, দু পয়সা যেখানেই থাকবে সেগুলো করবেন। আর কি খাচ্ছেন না করছেন, মানে এগুলো এক কথায় মানে পাঁচ ছটা বিষয় যেগুলো আছে, কি করছেন, কি কাজ করছেন, কত টাকা ইনকাম হচ্ছে, তারপরে এই সমস্ত আর কি পরিবারকে বলা যাবে না। আপনি নিজের কাছে রাখুন, নিজে ইনকাম করুন, যেটা পারবেন বাড়িতে দেবেন, যেটা ফ্যামিলিতে দরকার সেটা দেবেন, যে দেবেন না তা নয়, এবং নিজের কাছেও রাখার চেষ্টা করবেন। তবেই আপনি বিদেশে এসে বা কুয়েতে এসে বা অন্য কোনো যে কোনো দেশে গিয়ে সফল হতে পারবেন। মানে যেটা পরিবারের খরচা সেটা দিন, অনেক অনেক টাকা খরচা করে আসে, তো সেই খরচাগুলো আগে তুলে নিন, কমসে কম চেষ্টা করুন গভীর কাজ করার চেষ্টা করুন, মনোযোগ দিয়ে কাজ করুন, মানে যে কোনো কাজ পান না কেন কাজ করুন, অবশ্যই সফল হবেন ইনশাল্লাহ। দোয়া রইল, দোয়া করবেন। নতুন ভিডিওতে ফিরে আসছি। আল্লাহ হাফেজ।